নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলো আজকে ঝটপট বানিয়ে ফেলি গুড়ের পোয়া পিঠা। তো দেখো আজকে কিন্তু আমি একদমই চালের গুঁড়ো ব্যবহার করব না, চালের গুঁড়ো ছাড়াই কিন্তু আজকের পোয়া পিঠাটা আমি তোমাদেরকে করে দেখাবো। প্রথমে এখানে একটা বাটি দিয়ে মেপে আমি নিলাম এক বাটি ময়দা, তারপরে নিলাম এক বাটি গমের আটা, আর এখানে নিয়ে নিলাম এক বাটি সুজি। আমি একই বাটিতে মেপে কিন্তু তিন বাটি জিনিস এখানে ব্যবহার করেছি। তারপরে দেখো স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি হাত দিয়েই শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নিলাম। আর যেহেতু গুড় দিয়ে তৈরি করব, গুড়টাকে দেখো এখানে আমি গরম করে জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। তারপরে গুড়ের জলটাকে কিন্তু ছেঁকে নিয়েছি, কেননা গুড়ের মধ্যে কিন্তু অনেক রকমের নোংরা থাকে। যদি তোমরা গুড়টাকে গলিয়ে ছেঁকে নাও তাহলে দেখবে ছাঁকনির তলে কিন্তু অনেক নোংরা পড়ে থাকে। তো সেই কারণে, আর যেহেতু গরম জল দিয়ে আমাকে ব্যাটারটা এখানে তৈরি করতে হতো, সেই জন্য আমি ভাবলাম জলের বদলে একদম গুড়টাকেই গরম করে নিই। তো সেই জন্য গুড়টা আমার গলানোও হয়ে গেল, ছাঁকাও হয়ে গেল, আর জলটাও আমার গরম হয়ে গেল। তো প্রথমে দেখো যতটুকু মিষ্টি দরকার ততটুকু গুড় কিন্তু এখানে আমি দিয়ে প্রথমে ব্যাটারটাকে মেখে নিলাম। তারপরে কিন্তু দেখো এখানে এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। তারপরে গরম জল দেওয়ার পরে একটু একটু করে কিন্তু ব্যাটারটাকে আমি মেখে নিচ্ছি। আর হাত দিয়ে যদি মেখে নেওয়া যায় ব্যাটারটা, সব থেকে কিন্তু ব্যাটারটা তৈরি করতেও সুবিধা হয় আর একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি করা যায়। তো জলটা কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি, একেবারে বেশি দিয়ে ফেলবো না, বেশি দিয়ে ফেললে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে। তো সেই জন্য দেখো এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমভাবে আমি কিন্তু এর ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। আর ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু আমি আর কিছু ব্যবহার করছি না। এবারে ব্যাটারটাকে কিন্তু আমি ঢেকে এক ঘন্টার জন্য রেখে দেবো। একটু বেশি টাইম রেখে দিলে দেখবে সুজিটা ফুলে যাবে আর খুব ভালো করে কিন্তু ব্যাটারটা সেট হয়ে যায়। তো এক ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম, এক ঘন্টা পরে দেখো আমি ফিরে এলাম আর ব্যাটারটা কিন্তু দেখো এখানে খুব ভালো মতো করে সেট হয়ে গেছে। আর এখন আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো সুজিটাও কিন্তু কতটা ফুলে উঠেছে আর ব্যাটারটা কিন্তু আগে থেকে আরও একটু ঘন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি আর কিছু দেবো না, এখন সোজা চলে যাব পিঠেগুলো ভাজতে। এখানটায় কড়াইয়ে তেল বসিয়ে তেলটাকে আমি প্রথমে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। আর প্রথমেই দেখো প্রথমের পিঠেটা এখানে আমি দিয়ে দিলাম। তো এখানে পিঠে দেওয়ার জন্য তোমরা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো, তোমাদের যেটাতে দিতে সুবিধা হবে সেটাই তোমরা দিতে পারো। তো এখানে আমি দেখো দিয়ে দিলাম। আর প্রথমের ব্যাটারটা যাই হোক আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তো সেই জন্য কিন্তু দেখো এখানে প্রথমের পিঠেটা আমার একটু বড় তৈরি হয়ে গেছে। যদিও বড় তৈরি হলেও কোনো অসুবিধা নেই, তবে একটু ছোট হলে খেতে ভালো লাগে। তো প্রথমের পিঠেটাই দেখো একদম পারফেক্টভাবে কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠলো। ব্যাটারটাকে গরম তেলে ছেড়ে দেওয়ার পরে কোনো রকম কিন্তু আমি নাড়াচাড়া করিনি, কিছু করিনি, নিজে থেকেই দেখো তেলের উপরে পিঠেটা কত সুন্দরভাবে ফুলে উঠলো। শুধুমাত্র ব্যাটারটা একটু বেশি দেওয়ার কারণে পিঠেটা একটু বড় হয়ে গেছে। তো যাই হোক দেখো এপাশ ওপাশ ঘুরিয়ে পিঠেটাকে খুব সুন্দর লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে আমার। এখন কিন্তু এটাকে তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি।
তোমরা যদি ব্যাটারটাকে এক থেকে দেড় ঘন্টার মতো এইভাবে ঢেকে রেখে দিতে পারো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের পিঠেগুলো কিন্তু দেখবে একদম পারফেক্টভাবে তৈরি হবে, কোনো পিঠেই কিন্তু নষ্ট হবে না। তারপরে দেখো এই একই রকম পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো পিঠে এখানটায় ভেজে নিচ্ছি। আর প্রথমের ব্যাটারটা যেহেতু আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম, পরে কিন্তু আমি একটু ব্যাটারের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু এখানে কত সুন্দর ফুলকো ফুলকোভাবে ফুলে উঠছে। তেলে দেওয়া মাত্রই কিন্তু প্রত্যেকটা পিঠেই নিজে থেকেই দেখো তেলের উপরে কত সুন্দরভাবে ফুলে উঠছে। আর এই পিঠেগুলো দেখে কিন্তু একদম মনেই হবে না যে এখানে আমি চালের গুঁড়ো বা চালের আটা ব্যবহার করিনি। তো চালের গুঁড়ো আর চালের আটা ছাড়াও কিন্তু এইভাবে দুর্দান্ত পোয়া পিঠে বানানো যায়। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার করে দেখতে পারো, অবশ্যই কিন্তু তোমাদের পিঠেটাও একদম পারফেক্টভাবে ভালো হবে। তো সবগুলো পিঠে দেখো এখানে আমি করে নামিয়ে নিয়েছি। আর দেখো এখানে তিন বাটি জিনিস আমি ব্যবহার করেছিলাম, এক বাটি ময়দা, এক বাটি আটা আর এক বাটি সুজি। তাতেই দেখো আমার কতগুলো পিঠে এখানে তৈরি হয়েছে। আর তোমরা দেখতেই পেলে প্রত্যেকটা পিঠে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। চলো একটা পিঠে তোমাদেরকে দেখো এখানে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। তো দেখো পিঠেটাকে আমি ছিঁড়ে ফেললাম, পিঠেটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর পিঠের ভেতরে যে পকেট তৈরি হয়, মানে একটা খালি জায়গা তৈরি হয়, যখনই দেখবে যে পিঠের ভেতরে তোমার এরকম পকেটের মতো একদম একটা খালি জায়গা তৈরি হয়েছে, তখনই জেনে নেবে তোমার পিঠে একদম পারফেক্ট হয়েছে। তো যাই হোক, আমার পোয়া পিঠের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।